আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। এই যে দেখতে পারতেছেন আমার এই যে শশা গাছটা, আলহামদুলিল্লাহ আমার এই শশা গাছটা অনেক বড় হয়ে গেছে। সেদিনকে আইসা দেখলাম এই পর্যন্ত ছিল, আজকে আইসা দেখতেছি যে এই পর্যন্ত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেদিনকে এই যে দেখতে পারতেছেন নেট দিয়া বেড়া দিছি উপরের দিকে, ইনশাল্লাহ এই যে আর আর একদিন পরে হয়তো নেটে উইটা যাইব ইনশাল্লাহ। এই যে আমার লাউ গাছটা দেখতে পারতেছেন, আর একদিন পরে আর কয়েকদিন পরে হয়তো নেটের উপরে উঠা যাইব। আর যেটা আরেকটা বিষয়, এই যে দেখতে পারতেছেন আমি যে কিছু মিষ্টি কুমড়ার যে বিচি লাগাইছিলাম, এই যে সেই মিষ্টি কুমড়ার এই যে মিষ্টি বিচিগুলা হইতাছে, কিন্তু সমস্যা এক জায়গায় হয়ে গেছে। যে করলা গাছ, যে একটা করলা গাছ লাগাইছিলাম, এত দেখছিনি এই করলা গাছটা হইতাছে। আবার মিষ্টি কুমড়ার যে বিচিগুলো আমি লাগাইছিলাম এগুলো আলহামদুলিল্লাহ হইতাছে, কিন্তু সমস্যা হয়ে গেছে। এগুলো আগে ভাগে আমার রোপণ করে দেওয়া লাগবো, কাপে থেকে সরাই নেওয়া লাগবো। কাপে থেকে যদি না সরাই এই গাছগুলা হয়তো আমি বাঁচাইতে পারবো না। কিসের জন্য? কাপের ভিতরে মাটি একটু কম আছে, কাপের ভিতরে মাটি একটু কম আছে, আবার পানি জমা যায়। এই একটার ভিতরে তিনটা বিচি লাগাইছিলাম, এই তিনটা তিনটা গাছই হয়েছে, দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে সব কিছু। একটা বিচিও আমার মিট যায় নাই। আমি যেটুকুলা গাছ লাগাইছিলাম, যেটুকুলা বিচি লাগাইছিলাম, সবগুলা বিচি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দেখতেই পারতেছেন একটা বিচিও মিট যায় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ সবই হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হয়েছে যে আমার কিছু কিছু আমি যে ওই যে মিষ্টি কুমড়া, এই চাল কুমড়ার যে চারাগুলো লাগাইছিলাম সেগুলো আমি হওয়াইতে পারি নাই। এটা হচ্ছে যে আমার ব্যর্থতা। ব্যর্থতা কি, কিছুদিন বৃষ্টি নামছিল, এই বৃষ্টি নামার কারণে আমি এই গাছগুলো হওয়াইতে পারলাম না। চারা লাগাইছিলাম, কিন্তু আমার উচিত ছিল যে ওই বিচিগুলো আমার এক সাইডে নিয়ে রাখার উচিত ছিল, যাতে বৃষ্টি বৃষ্টিতে ওইভাবে না ভেজতে পারে। কিন্তু বৃষ্টিতে ভিজা অনেক ক্ষতি করছে, বৃষ্টিতে প্রচুর পরিমাণ ক্ষতি করছে। তো এই বিচিগুলো যে আমি লাগাইছিলাম, এই যে মিষ্টি কুমড়ার যে বিচিগুলো আমি লাগাইছিলাম, এই বিচিগুলো আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। কিভাবে লাগাইছি অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও ছাড়ছি, দেখতে পারছেন কিভাবে লাগাইছি। এই বিচিগুলো আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, কারণ এই বিচিগুলো আমি হালকা পানি দিছিলাম। কিভাবে দিছি এটা ভিডিওতে আমি অবশ্যই দেখাইছিলাম, ভিডিও ছাড়ছি। এই বিচিগুলো পানি পানি দিয়ে আমি এক জায়গায় রাইখা দিছিলাম যাতে বৃষ্টির পানিটা না পায়। যে সময় হালকা হালকা চারা উঠতেছে, তিন দিন পর আমি রোদ আনছিলাম, খোলা আকাশে দিছিলাম, তারপরে পানি পাইছে, বৃষ্টি নামছে, তারপরে দেখতে পারতেছেন তো চারাগুলা কিভাবে উঠছে আলহামদুলিল্লাহ। আশা করি চারাগুলো আমি আজকে লাগাইতে পারবো। লাগাইতে পারবো কিনা সন্দেহ, যেই পরিমাণ বৃষ্টি হইতেছে, যেই পরিমাণ বৃষ্টি হইতেছে মনে হয় না যে আমি চারাগুলো লাগাইতে পারবো। কিসের জন্য? এই যে দেখুন, এই মাটিগুলা টোটালি মনে করেন এই যে কাদা কাদা হয়ে রয়েছে। মাটি যদি কাদা কাদা হয়ে থাকে তাহলে তো মনে করেন আমি চারা লাগাইতে পারবো না। চারা যদি এই মাটিতে লাগাই তাহলে আমার চারাগুলো মারা যাবে। কিসের জন্য? মাটি কাদা হয়ে রয়েছে, চারায় পানি বেশি পানি বেশি হয়ে যাবো, গাছের গোড়া যেটা, গোড়াটা মইরা যাব, গোড়াটা গাছের গোড়াটা মনে করেন পয়সা যাব। এই কারণে আমি বলতেছিলাম যে বেশি আমি লাগাইতে পারবো না, মানে এই আজকে লাগাইতে পারবো না। হয়তো যদি সারাদিন রোদ হয়, রোদ হওয়ার পরে যদি আমি বিকালবেলা লাগাইতে পারি তাহলে হয়তো আমি লাগাইতে পারবো। দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়, আল্লাহ তাআলা সব কিছু ইচ্ছা, দেখা যাক কি। এই যে দেখতে পারতেছেন চারাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ চারাগুলো অনেক সুন্দর হয়েছে। আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পারছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি পছন্দ পছন্দ হয়ে থাকে, আর শেখার অনেক কিছুই আছে, অনেক কিছুই সময় পাই না, সুযোগ পাই না, আপনাদেরকে দেখতে পারি না, অনেকেই আছে পারেন না, হয়তো একটা ভিডিওর ভিডিওর মাধ্যমে সব কিছু শিখতে পারেন। আমি আমার মার কাছ থেকে সব কিছু শিখছি, আর বাবার কাছ থেকে সব কিছু শিখছি, না মামা মামির কাছ থেকে সব কিছু শিখছি। আলহামদুলিল্লাহ এখন আমি সব কিছু পারি। আর নিজে বাই চেষ্টা করলে সব কিছুই করা যায়, চেষ্টা না করলে কিছুই না। আশা করি আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।